নমস্কার সকলকে। আজকের ভিডিওর মাধ্যমে শুধুমাত্র মাধ্যমিক পাশ যোগ্যতায় সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পোস্টে যে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো থেকে, তা নিয়ে আলোচনা করব। সেখানে আপনারা ঘরে বসে আবেদনটা করতে পারবেন। আমার ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেখানে আমার সাথে এস এম এস করেও কিন্তু ঘরে বসে আবেদনটা করতে পারবেন শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো এটা হচ্ছে বন্ধুরা notification, Intelligence Bureau Ministry of Home Affairs থেকে কিন্তু এই নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আগরতলা, বেঙ্গলি, ককবরক, চাকমা, কাব্রো অ্যান্ড হালাম, এখানে এই লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু রাখা হয়েছে। এবং এখানে যে ত্রিপুরার জন্য পোস্ট রয়েছে টোটাল সিক্সটি সেভেন পোস্ট কিন্তু রাখা হয়েছে। ইউআর, ওবিসি, এসসি, এসটি কিন্তু এখানে আলাদা করা হয়েছে। এখানে আপনাদের যে ক্লাসিফিকেশানটা রাখা হয়েছে গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হবে। বেতন থাকবে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পার মান্থ। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান শুধুমাত্র কিন্তু এখানে টেন্থ ক্লাস পাস চাওয়া হয়েছে, অর্থাৎ আপনি সিম্পল মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। এখানে আপনার আর এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান লাগবে না, আপনি সিম্পল মাধ্যমিক পাস করলে আবেদনটা করতে পারবেন। আর এখানে যে বয়সটা রাখা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর হলেই কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন। তাছাড়া গভর্নমেন্টের রুল অনুযায়ী এইচএসটি ফাইভ ইয়ার্স এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে থ্রি ইয়ার রিল্যাক্সেশনটাও আপনারা পেয়ে যাবেন। এখানে যে স্কিম অফ এক্সামিনেশন, প্রথমে কিন্তু আপনাদের এখানে এক্সাম দিতে হবে। এক্সামের যে সিলেবাসটা রাখা হয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকবে, numerical analytical logical ability reasoning থাকবে, English language and general studies থাকবে, নেগেটিভ মার্ক থাকবে, চারটা কোশ্চেন ভুল হলে কিন্তু এক নাম্বার মাইনাস হবে। মার্ক এখানে হান্ড্রেড মার্কের কিন্তু আপনাদের এই এক্সামটা হবে, এক ঘন্টা টাইম দেওয়া হবে। নেক্সট এখানে written exam, translation of a passage five hundred word, অর্থাৎ এখানে পাঁচশো ওয়ার্ডের একটা পেসেজ আপনাকে কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজে ট্রান্সফার করতে হবে। এটার জন্য কিন্তু ফিফটি মার্ক দেওয়া হবে, এটার জন্য টাইম রাখা হয়েছে এক ঘন্টা। নেক্সট এখানে ইন্টারভিউ পার্সোনালিটি টেস্ট হবে পঞ্চাশ মার্কের। তো এখানে যে এক্সামিনেশন সিটি রাখা হয়েছে, আপনি যদি ত্রিপুরা থেকে হন আগরতলাতে কিন্তু এখানে এক্সামিনেশন সেন্টার রয়েছে, আপনাকে আদার স্টেটে গিয়ে কিন্তু এক্সামটা দিতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন ত্রিপুরা আগরতলাতে আপনাদের এই এক্সামটা হবে। এখানে যে ইম্পর্ট্যান্ট ডেট রাখা হয়েছে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ বন্ধুরা এটা কিন্তু কাল থেকেই অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে এবং শেষ তারিখ সতেরো আট দু হাজার পঁচিশের ভেতরে কিন্তু আপনাকে সেখানে অনলাইনে আবেদনটা করতে হবে। এখানে ফটো কত কেবি আপলোড করতে হবে, সিগনেচার কত কেবি আপলোড করতে হবে, সম্পূর্ণ ডিটেলস রয়েছে। তাই আপনারা ঘরে বসে আবেদন করতে চাইলে ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করেও কিন্তু আবেদনটা করে নিতে পারবেন। এখানে যে এক্সামিনেশন ফি রাখা হয়েছে অল ক্যান্ডিডেটের জন্য এখানে পাঁচশো পঞ্চাশ টাকা রাখা হয়েছে এবং এখানে মেল ক্যান্ডিডেট ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরির জন্য এখানে আপনার প্রায় ছশো পঞ্চাশ টাকার মতো কিন্তু অনলাইনে আবেদন করার ক্ষেত্রে লাগবে। তো এটাই বন্ধুরা আইবি থেকে আসা একটি নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।